ভাই, মধু কত বিক্রি হচ্ছে?
আটশো ভাই।
এই যে আমাদের এক মোবাইল ভাই এলাকা থেকে মধু সংগ্রহ করে এখন রাত্রে যাবার পথে একজন কাস্টমার পেল, মধু বিক্রি করছে। আটশো টাকা দাম। আটশো টাকায় নাকি কম বেশি আছে।
না ভাই, আটশো।
আমাদের এলাকারই প্রায় যাওয়া আসা করে, সবাই চেনে।
এটা সুর বাড়ি।
হরিশপুর বাড়ি। ভেজাল আছে নাকি আবার চিনি টিনি মিশিয়ে নাকি?
ও আমার সাথে গেলে আমি আরো খুশি।
সাথে গেলি খুশি। হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one eight double two ছত্রিশ ছাব্বিশ সাতচল্লিশ।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। না, মধু তো দেখা যাচ্ছে চাক চিপে চিপে দিল, ভেজাল হওয়া তেমন একটা কথা না।
ভাই ভেজাল কোনো মধু নেই ভাই। এবারে
দুই মহিমে তো অনেকে যাবেন, এক কেজি প্লাস।
হুম।
এই তুই বলতো দিয়ে নিয়ে আসবো না।